Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, এই এখন আমি প্র্যাকটিস করলাম, ইন্ডিভিজুয়াল 1.5 ঘন্টা প্র্যাকটিস করলাম ফ্রেন্ড। তো প্র্যাকটিস কমপ্লিট। তো তোমাদের কাছে আজকে নতুন ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। যে ভিডিও সেটা হচ্ছে ফুটবলের প্রথম যে তিনটে স্কিল খুবই ইম্পর্টেন্ট, ফুটবলের প্রথম তিনটে স্কিল খুবই দরকার সেই ভিডিও। আর তার সঙ্গে ফ্রেন্ড, আমার আগের ভিডিওতে দুটো তিনটে কমেন্ট এসেছিলো, তো সেই কমেন্টের উপর বেস করে আমি তোমাদের কাছে আজকে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি আমার চ্যানেলে নতুন এসে থাকে ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, বলেছি যে এর আগের ভিডিও যে আমি শেয়ার করেছিলাম, আমার কাছে অনেকগুলো কমেন্ট এসেছিলো। কমেন্টগুলো হচ্ছে ফ্রেন্ড, দুটো তিনটে কমেন্ট এসছে, বলছে যে আমি উইঙ্গার বা সাইড ব্যাক খেলি, তো সেই সময় যদি আমার পায়ে বল থাকে, আমার সাইড থেকে যদি অন্য কোনো প্লেয়ার, আমার নিজের প্লেয়াররা কল করে আমাকে বলের জন্য, তো আমি বুঝতে পারি না। অন্য প্লেয়ার যদি তাকে কল করে, সে বলটা কাকে পাস দেবে, সে মানে হতভম্ব খেয়ে যায়, বুঝতে পারে না বলটা কাকে সঠিক সময় কীভাবে পাস দেবে। তো সেই সম্বন্ধে আমি তোমাদেরকে বলছি। তো ফ্রেন্ড, ওই মোমেন্টে তোমরা কী করবে? ওই মোমেন্টে ফ্রেন্ড হচ্ছে তুমি তোমার নিজের ব্রেনটাকে ইউজ করো। তোমার সাইডে যে কলগুলো করছে, কলগুলো তো তুমি শুনবে, কিন্তু তাও তোমার নিজের একটা বুদ্ধি আছে, মানে তোমার নিজে একটা ভালো জানো যে এটা করলে আমার ভালো হবে। তো সেই তুমি যে ভালোটা বোঝো, তুমি তাকেই তোমার ফ্রন্টে পাস খেলো। মানে তোমার ফ্রন্ট, তুমি এই যে এই সাইডে যে আছো, তোমার সামনে ফ্রন্টে তুমি যে প্লেয়ারটাকে দেখছো এবং তোমার মনে হচ্ছে এই প্লেয়ারটা ফাঁকা আছে, এই প্লেয়ারটাকে দিলে পরে ভালো হবে, তুমি সেই প্লেয়ারটাকেই বল খেলো। আদার্স তোমার পেছন থেকে যারা কল করছে তাদের কলে কান দিও না, তুমি ফ্রন্টে বল খেলো। মানে তোমার যেটা মনে হবে সুবিধা, তো তুমি সেই জায়গাটাই বল খেলো, তাহলে ফ্রেন্ড তোমার খেলা সুবিধা হবে। তুমি বল নিয়ে সামনে যাচ্ছ, তুমি তো খেলছো কিন্তু উইন করার জন্য, গোলের জন্য, তো তুমি গোলের সম্মুখে, গোলের দিকে আগানোর জন্য গোলের কাছে যে প্লেয়ারটা আছে তাকে আগে বল খেলো। আদার্স পেছন থেকে যে ডিফেন্ডার বা বিটা বা অন্য প্লেয়ার বল করছে, সেই কলে তুমি কান দিও না, তুমি ফ্রন্টে বল খেলে দাও, কুইক বল ছেড়ে দাও। বলেছি ফ্রেন্ড, 1-2 টাচ খেলে পরে তোমার খেলা ভালো হবে, তুমি ইজি খেলা বুঝতে পারবে। তো তুমি তোমার নিজের ব্রেনটাকে ইউজ করো, ফ্রন্টে তোমার যে থাকবে তাকে তুমি কুইক বল ছেড়ে দাও। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে ফ্রেন্ড, কেননা ফ্রেন্ড প্র্যাকটিস করলে এগুলো আমাদের ঠিক হবে। প্র্যাকটিস করতে হবে এবং প্রচুর গেম খেলতে হবে। প্র্যাকটিস করতে করতে ফ্রেন্ড আমাদের এই অভ্যাসটা হয়ে যাবে। আর ফ্রেন্ড, টিমে তো যেসব সিনিয়র প্লেয়াররা আছে, তোমরা তো জানো সিনিয়র প্লেয়াররা ভালো হয়, তো ওই সিনিয়র প্লেয়ারদের কল শোনার চেষ্টা করো এবং তাদের কল মতো খেলার চেষ্টা করো, তাহলে ফ্রেন্ড দেখবে তোমার খেলা ভালো হবে। তাহলে ফ্রেন্ড তোমার ফ্রন্টে যে বল থাকবে তুমি কুইক তাকে বল ছেড়ে দাও, তাহলে ফ্রেন্ড তুমি ইজি খেলতে পারবে। তো ফ্রেন্ড এটাই ছিল তোমাদের যারা বুঝতে পারো না কল দিলে তোমরা কী করবে সেই ইম্পর্টেন্ট কথাগুলো। আর ফ্রেন্ড যে ভিডিওটা শেয়ার করতে চলেছি ইম্পর্টেন্ট স্কিল, ফুটবলের ফার্স্ট তিনটা স্কিল, এই তিনটা স্কিল তুমি কন্টিনিউসলি প্র্যাকটিস করবে, তাহলে তোমার খেলা ইম্প্রুভ হবে এবং তুমি ভালো খেলবে। তো ফ্রেন্ড আজকে চলো ভিডিওটা দেখা যাক।
Number 1, outside turning. Outside turning মানে বাইরে দিয়ে টার্ন করা। তো ফ্রেন্ড, এই আউটসাইড টার্নিং প্র্যাকটিসটা আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ।
তো ফ্রেন্ড, তুমি যদি কোথাও football কোচিংয়ে প্র্যাকটিসে গিয়ে থাকো, সবার প্রথমে তোমাদেরকে এই যে স্কিলগুলো আমি দেখাচ্ছি বা দেখাবো, এই স্কিলগুলোই আমাদের আগে প্র্যাকটিসে শেখায়। তো আমাদের কোচেরা এই প্র্যাকটিসগুলো আমাদের করতে বলো, তো ফ্রেন্ড আমরা এই প্র্যাকটিসগুলো করি। তো ফ্রেন্ড, সেই ভিডিওতেই আজকে তোমাদেরকে আমি এই স্কিলগুলো দেখাতে চলেছি যে তুমি কোন স্কিলগুলো প্রথম স্টার্ট করবে আর কেনই বা করবে। তো ফ্রেন্ড, এই আউটসাইড টার্নিং এই প্র্যাকটিসটা তুমি করলে তুমি দেখবে খেলার সময় তুমি ইজি আউটসাইড করতে পারছো, আউট টার্ন করতে পারছো এবং আউটসাইডে টার্ন করে ইজি বল পাস বাড়াতে পারছো। তো তার জন্য ফ্রেন্ড তুমি কন্টিনিউয়াসলি প্র্যাকটিসে গিয়ে এই আউটসাইড টার্নিং প্র্যাকটিসটা 2 থেকে 3 মিনিট টার্নিং কন্টিনিউ করবে কিংবা এক সাইডে আউটসাইড টার্নিং করবে 25টা করে করবে। তাহলে ফ্রেন্ড দেখবে তুমি খেলার সময় ইজি আউটসাইড টার্নিং করতে পারছো এবং ইজি বল পাস বাড়াতে পারছো। Number 2, inside turning. Inside turning মানে ফ্রেন্ড ভেতরের দিকে টার্ন করা। তো ফ্রেন্ড ইনসাইডে টার্নিং যে প্র্যাকটিসটা আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমি দুটো মার্কার পাতি নিয়েছি এবং সেগুলোতে আমি কন্টিনিউয়াসলি ইনসাইডে টার্নিং করছি। তো ফ্রেন্ড কোচিংয়ে গেলে পরে বা তুমি যদি যে প্র্যাকটিসে যাও তাহলে দেখতে পাবে ফ্রেন্ড সর্বপ্রথম আমাদেরকে এই স্কিলগুলো প্র্যাকটিস করে। এমনকি ফ্রেন্ড আমিও যখন কোচিংয়ে প্র্যাকটিস করতাম তো ফ্রেন্ড প্রথম আমাদের এই স্কিলগুলো প্র্যাকটিস করতো আমাদের স্যার। তো ফ্রেন্ড এখনও আমি এই স্কিলগুলো প্র্যাকটিস করি ফ্রেন্ড, কারণ আমাদের কন্টিনিউয়াসলি যত আমরা প্র্যাকটিস করবো তত আমাদের ইমপ্রুভ হবে এবং তত আমাদের পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি বাড়বে। তো ফ্রেন্ড এগুলোই হচ্ছে ফুটবলের প্রথম স্কিল যেগুলো আমাদের শেখা খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকার। তো তার জন্য ফ্রেন্ড তুমি এই স্কিলটা প্র্যাকটিসে গিয়ে ইন্ডিভিজুয়াল 2 থেকে 3 মিনিট করবে কিংবা এক সাইডে 25টা করে টার্নিং করবে, তাহলে দেখতে হবে ফ্রেন্ড তোমার পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তুমি অনেক ভালো ইজি বল কন্ট্রোলে রাখতে পারছো। Number 3, sole stop turn. তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ সোল স্টপ টার্ন প্র্যাকটিসটা আমি করছি। আমি দুটো মার্কার পাতি নিয়েছি এবং তার মাঝখানটায় আমি সোল স্টপ করছি এবং টার্ন করছি। ফ্রেন্ড তুমি এই প্র্যাকটিসটা রপ্ত করবে, তাহলে দেখবে তুমি খেলার সময় ইজি ম্যানকে ড্রিবল করতে পারবে। নাম্বার 4, যে স্কিলটা আমি করছি ফ্রেন্ড এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি বলটা নিয়ে যাচ্ছি এবং কাট করছি। তো ফ্রেন্ড এই স্কিলটা দিয়ে তুমি ইজি ম্যানকে যখন তখন ড্রিবল করতে পারবে। তোমার সাইডিংয়ে কভারিং করে তুমি ম্যান নিয়ে যাবে এবং কাট করলেই ফ্রেন্ড ম্যানটা ইজি কেটে যাবে। তো ফ্রেন্ড এই স্কিলটা তুমি কন্টিনিউয়াসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে। তো ফ্রেন্ড এই ছিল ফুটবলের প্রথম কতগুলো ইম্পর্টেন্ট স্কিল। তো ফ্রেন্ড এই স্কিলগুলো তুমি কন্টিনিউয়াসলি প্র্যাকটিসে রপ্ত করবে, তাহলে দেখতে পাবেন তুমি ইজি football খেলতে পারছো, তোমার কাছে খেলাটা অনেক সহজ লাগছে। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। Thank you friend.